প্রীতি ম্যাচের জন্য চমক দিয়ে স্কোয়াড ঘোষণা করল ব্রাজিল। দলে ফিরছেন যারা আর বাদ পড়লেন যেসব তারকারা। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রীতি ম্যাচের মিশনে সেলেসাও বাহিনী দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণার অপেক্ষায় ছিল হাজারো ব্রাজিল ভক্তরা। এই দুই ম্যাচে ব্রাজিল দলের খেলোয়াড়দের পর্যবেক্ষণ করতে চাইছে আঞ্চেলত্তি। তাই তো কারা দলে থাকতে পারে আর কারাই বা দল থেকে বাদ পড়তে পারে এই দিকেই নজর ছিল ব্রাজিল ভক্তরা। ব্রাজিল ভক্তরা আগেই জেনে গিয়েছিল তাদের প্রিয় খেলোয়াড় নেইমার জুনিয়র এই ম্যাচেও ফিরছে না। তবে এই দলে বেশ কিছুটা চমক দিয়েছে আঞ্চেলত্তি। চমক দিয়ে স্কোয়াড ঘোষণা করেছেন তিনি। যেমন দলে ফিরেছে রদ্রিগো ও ভিনিসিয়াস জুনিয়ররা, আবার দল থেকে বাদ পড়েছে নিয়মিত গোলকিপার অ্যালিসন বেকার। কারণ হিসেবে জানা গেছে তিনি ইনজুরিতে পড়েছেন। নিজের খেলা শেষ ম্যাচে ইনজুরিতে পড়ে প্রীতি ম্যাচে স্কোয়াড থেকে ছিটকে যান। তবে দলে টিকে গেছেন গোলকিপার হুগো সুজা। আসন্ন প্রীতি ম্যাচে তার অভিষেক হয়ে যেতে পারে বলে গুঞ্জন শোনা যাচ্ছে। দলে আছেন এদার মিলিটাওর মতো মূল্যবান তারকারা। তবে হতাশ করেছে কোতিনহোরা, যেই কোতিনহোর দলে ফেরার কথা শোনা যাচ্ছিল। এছাড়া দলে ফেরার কথা শোনা যাচ্ছিল থিয়াগো সিলভারও। তবে এই দুই অভিজ্ঞ খেলোয়াড়ের জায়গা হয়নি ব্রাজিল স্কোয়াডে। আঞ্চেলত্তি মূলত চেয়েছিল খেলোয়াড়দের যাচাই বাছাই করে বিশ্বকাপ দল নির্বাচন করতে। তবে অবাক করার বিষয়, রিচার্লিসন পারফর্ম না করেও টিকে গেছে, যা ব্রাজিল দলের জন্যই খারাপ। নিয়মিত পারফর্ম না করা খেলোয়াড়কে দলে রাখলে আসন্ন বিশ্বকাপে এর ভোগান্তি ভুগতে পারে। তবে আগামী নভেম্বরে দেখা মিলতে পারে নেইমার জুনিয়রের, এমনটাই বলেছে আঞ্চেলত্তি। আসুন এক নজরে দেখে নিই দলে কারা রয়েছে। এক নজরে ব্রাজিল স্কোয়াড। গোলকিপার হিসেবে আছেন বেন্তো, অ্যাডারসন ও হুগো সুজা। এছাড়া দলে রয়েছে Carlo Henrique, Carlo Augusto, Douglas Santos, Vanderson, Wesley, Eder Militao, Fabrizio Bruno, Gabriel Magalhaes, Beraldo. এছাড়া মিডফিল্ডে রয়েছে Bruno Guimaraes, Andre, Casemiro, Joao Gomes, Joelinton, Paqueta. এছাড়া আক্রমণে থাকছে Estevao Willian, Martinelli, Igor Jesus, Luiz Henrique, Matheus Cunha, Richarlison, Rodrygo ও ভিনিসিয়াস জুনিয়র। মূলত এই স্কোয়াড থেকে রাফিনহাকেও রেস্ট দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, ব্রাজিলের এমন স্কোয়াড দেখে আপনার কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়া খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।